আসসালামু আলাইকুম প্রিয় কুয়েত প্রবাসী ভাই বোন, স্বাগত জানাই। কুয়েত দীর্ঘদিন পর একটি দেশের সাথে দ্বিপাক্ষিক একটি চুক্তি করেছে। এই চুক্তির মূল উদ্দেশ্য হচ্ছে গৃহকর্মী কুয়েতে বাড়ানো। দীর্ঘদিন থেকে কুয়েতে গৃহকর্মীর সংকট রয়েছে। এই গৃহকর্মীর সংকট শুরু হয় ফিলিপিন্স এবং কুয়েতের সম্পর্কের অবনতি হওয়ার পর থেকে। তখন ফিলিপিন্স স্পষ্ট করে জানিয়ে দিয়েছিল, আমরা কোনো গৃহকর্মী পাঠাবো না। যদিও এর প্রেক্ষিতে কুয়েত ফিলিপিনের উপর নিষেধাজ্ঞা জারি করে গৃহকর্মী আনার ক্ষেত্রে। এরপরে কয়েকবার আলোচনা হয়েছে, কয়েকবার ফিলিপিন্স আবারও কুয়েতকে প্রস্তাব দিয়েছে তাদের দেশ থেকে শ্রমিক আনার জন্য। সেই আলোচনা চলমান রয়েছে। আলোচনার মধ্যেই কুয়েতের সরকার আফ্রিকার দেশগুলো থেকে কুয়েতে গৃহকর্মী প্রবেশ করানোর জন্য বারবার বারবার চেষ্টা করে যাচ্ছে। এই চেষ্টা পরিশেষে ইথিওপিয়ার মাধ্যমে সম্পূর্ণ হতে চলেছে। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের ব্রিফিং থেকে নিশ্চিত করা হয়েছে, রাজধানী আদ্দিস আবাবার ইথিওপিয়ান শ্রম ও দক্ষতা মন্ত্রী মুফরিয়াত কামিলের সাথে গৃহকর্মীদের কর্মসংস্থান সংক্রান্ত একটি সমঝোতা স্মারক করেছেন। আল ওতাইবি বলেছেন, স্মারকলিপিটি দুই দেশের মধ্যে সহযোগিতা বাড়াবে এবং কুয়েতের অভ্যন্তরীণ শ্রমবাজারে বৈচিত্র্য সৃষ্টি করবে। তিনি কুয়েতে কাজ করতে ইচ্ছুক ইথিওপিয়ান কর্মীদের কুয়েতের আইন ও প্রবিধান মেনে চলার পাশাপাশি কুয়েতি পরিবারের রীতিনীতি ও ঐতিহ্য সম্পর্কে শিক্ষিত করার উপর গুরুত্ব দিয়েছেন। ইথিওপিয়ান শ্রম দক্ষতা মন্ত্রী মুফরিয়াত কামিল বলেছেন, ইথিওপিয়ান সরকার শ্রমশক্তির গুণগত মান এবং দক্ষতা নিশ্চিত করেই কুয়েতে কাজ করতে ইচ্ছুক কর্মীদের গাইড ও প্রশিক্ষণ দিতে আগ্রহী। কুয়েতের নীতি নির্ধারকরা মনে করে, ইথিওপিয়ার সাথে যে চুক্তি হয়েছে এটি যদি সফল হয় তাহলে কুয়েতে যে গৃহকর্মীর সংকট, বিশেষ করে এশিয়ার দেশগুলোর যে গৃহকর্মী নিয়ে ঝামেলায় রয়েছে কুয়েতের সরকার, সে সমস্যাটি অনেকটাই মিটে যাবে। এদের জন্য বাড়তি বোনাস হিসেবে থাকছে ইথিওপিয়ান ল্যাঙ্গুয়েজ হচ্ছে অ্যারাবিক, যেটি কুয়েতের সাথে কিছুটা পার্থক্য থাকলেও অনেকটা কাছাকাছি। তার বিপরীত চিত্র হচ্ছে এশিয়ার দেশগুলো, যেমন বাংলাদেশ, শ্রীলঙ্কা, নেপাল, ফিলিপিন্স, ইন্দোনেশিয়া বা আদার কান্ট্রিগুলো। সে সকল দেশ থেকে গৃহকর্মী কুয়েতে আনার পর তাদেরকে শিক্ষিত করতেই তাদের 3 মাস থেকে 6 মাস লেগে যায়, যেটি ইথিওপিয়ান গৃহকর্মীদের ক্ষেত্রে লাগবে না। ইথিওপিয়া থেকে স্বাভাবিকভাবে শ্রমিক আনা শুরু হলে এশিয়ার দেশ থেকে শ্রমিক আনা অনেকটাই কমবে বলেই নীতি নির্ধারকরা মনে করে। এবং কুয়েতের নীতি নির্ধারকরা এও মনে করে, বর্তমান সময় ভেরিয়েশন আনার যে চেষ্টা করছেন কুয়েতের সরকার তাও অনেকটা হয়ে যাবে। মানে এশিয়ার দেশগুলো থেকে যে পরিমাণে শ্রমিক রয়েছে কুয়েতের শ্রমবাজারে, অন্য দেশের ঠিক ততটাই শ্রমিক সংকট রয়েছে।
ইথিওপিয়ার শ্রমিক আসলে সেই ভারসাম্য অনেকটাই মিটে যাবে। প্রিয় প্রবাসী ভাই বোন, আমাদের অনেক প্রবাসী মনে করেন ইথিওপিয়ান শ্রমিক আনলে বাংলাদেশিদের শ্রমবাজারে খুব একটা সংকট হবে না। এখানে আমরা বিগত দিনগুলো থেকে যে অভিজ্ঞতা অর্জন করেছি, বাংলাদেশিরা কুয়েতে শ্রমবাজারে 3 নম্বর স্থানে ছিল, বর্তমানে 4 নম্বর স্থানে রয়েছে। সাম্প্রতিক সময় যে পরিমাণে নেপালের প্রবাসীরা কুয়েতে প্রবেশ করছে, হয়তো আর কয়েক বছরের মধ্যে নেপালের কাছে আমরা চতুর্থ স্থান হারিয়ে পঞ্চম স্থানে চলে যাব। যার কারণ হচ্ছে অন্য দেশগুলো থেকে যে পরিমাণ প্রবাসী কুয়েতে প্রবেশ করছে তার বিপরীত চিত্র দেখা যায় বাংলাদেশের ক্ষেত্রে। বাংলাদেশিদের কুয়েতের শ্রমবাজার সংকটে থাকার মূল কারণ হচ্ছে লাবানা বা লামানা শর্ত। সাধারণ প্রবাসীরা দীর্ঘদিন থেকে নীতি নির্ধারকদের কাছে যে দাবিটি তুলে ধরেছেন বা যে দাবি জানিয়ে যাচ্ছেন এই লাবানা বা লামানা প্রত্যাহার করার জন্য। যদিও সাবেক রাষ্ট্রদূত বহুবার চেষ্টা করেছিলেন একটি দ্বিপাক্ষিক আলোচনা, একটি বৈঠকের, ঠিক যেমনটি করেছে ইথিওপিয়া। আপনি কি মনে করেন বর্তমান যে মান্যবর রাষ্ট্রদূত আসবে তার পক্ষে সম্ভব হবে কুয়েতের সাথে একটি দ্বিপাক্ষিক আলোচনা, বৈঠক বা চুক্তির? আপনার মতামত কমেন্টস করুন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে আমাদের সাথে যুক্ত থাকলে কুয়েতের নিত্য নতুন আপডেট ইনফরমেশনগুলো জানতে পারবেন।